আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইলে। দেশ টেক্সটাইলে আসবো আর ষোলো ডিসেম্বরে শাড়ি দেখাবো না, সেটা তো হতেই পারে না। দেশ টেক্সটাইল সবসময় কিন্তু দেশি প্রোডাক্টের প্রাধান্য দিয়ে থাকেন এবং দেশীয় শাড়ি, দেশীয় থ্রি পিস এগুলোর কিন্তু সমাহার আপনারা দেশ টেক্সটাইলে আসলে পাবেন। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা যে শাড়িটা করেছি এটা কিন্তু হিউজ হিউজ রেসপন্স। তো আপনারা যারা এখন পর্যন্ত ষোলোই ডিসেম্বরে শাড়ি কিনেন নাই তাদের জন্য এই ভিডিওটা দেখানো হচ্ছে। আপনারা ষোলোই ডিসেম্বর হোক, একুশে ফেব্রুয়ারি হোক, ভালোবাসা দিবস হোক বা ফাল্গুন হোক, সব অকেশনে পরার মতো শাড়ি কালেকশন আমাদের কাছে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে স্পেশালি ষোলোই ডিসেম্বরের জন্য ডিজাইন করা, যেটার আঁচলে কিন্তু আপনারা বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর। জমিনটা হচ্ছে ডার্ক গোল্ডেন আর আপনারা দেখতে পাচ্ছেন লাইট, জমিনটা হচ্ছে লাইট গ্রিন, আর হচ্ছে আঁচলের যে আঁচলের যে অংশটা দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু অনেক সুন্দর। কাজটা কিন্তু হচ্ছে লাইট গ্রিন দিয়ে করা আর জমিনটা হচ্ছে ডিপ গ্রিন, খুব সুন্দর। আর শাড়ির ভিতরে কিন্তু লাইন বাই লাইন লেখা আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এরকম সুন্দর একটা শাড়ি, এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু না হলেই না। আর আমাদের বাংলাদেশের মানচিত্রটা কিন্তু ইয়েলো অরেঞ্জ টাইপ, খুব সুন্দর একটা কালার দিয়ে কিন্তু ইয়েলো টাইপ একটা কালার দিয়ে করা আছে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন দেখলে কিন্তু ভালো লাগতেছে। তো যারা এখন পর্যন্ত ষোলোই ডিসেম্বরের শাড়ি কিনেন নাই তাদের জন্য বলবো আপনারা নিয়ে নিতে পারেন। এখন অনেকে বলবেন যে আপু প্রাইসটা কত আসবে? প্রাইসটা আমরা একদম হোলসেল প্রাইসটাই বলে দিব, মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি।
আটশো পঞ্চাশ টাকা অনলি।
আটশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা কিন্তু কিনে নিতে পারবেন, খুবই সুন্দর।
যারা গ্রুপের জন্য নেবেন, বেশি করে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু অলরেডি আমরা যে পরিমাণ অর্ডার পাইছি ওইগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা
আপনার নতুন করে যদি বেশি লাগে কারো অর্ডার করবেন, আগে জানাবেন।
আচ্ছা, এক দুই পিস নিলেও এই দাম, আবার আর যদি বেশি নিলেও একই দামে।
এক দুই পিস নিলে সেম দাম, বেশি নিলে ওই দামই।
তবে আপনারা যদি বিশ পিসের বেশি যদি নেন সেই ক্ষেত্রে আলোচনা করা যাইতে পারে হয়তো।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা কিন্তু চলে আসবেন দেশ টেক্সটাইলে। আমি দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, বেশি পরিমাণে লাগলে একটু আগে অর্ডার করতে হবে। আর যারা বিশ পিসের বেশি অর্ডার করবেন বা বেশি পরিমাণে নেবেন তারা একটু আগে জানাবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা আপনাদের আগে পে করতে হবে, বাকিটা আপনারা শাড়ি নেওয়ার সময় নিতে পারবেন। তো দেশ টেক্সটাইলের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে, এটা হচ্ছে ষষ্ঠ তলা পাঁচ বাই সতেরো আঠেরো দেশ টেক্সটাইল। আর ভাইয়ার নাম্বারটা হচ্ছে ট্রিপল ওয়ান ট্রিপল সিক্স এ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।